সরকারি জায়গা তাই অনেকদিন ধরে।
আর ঘটনা দিন করছে তোমার মনে হয় তো আয়া কয়া তো সামনে আমরা আয়া করতাম না, হগলে একটা ভাঙ্গা দিতে ভাঙ্গা কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, এবারে হঠাৎ করে ভাঙ্গা লাগছে আমার রান্না করে। হ্যাঁ, এবারে এই ইটা না ভাঙ্গে সেটা আমারটা ভাঙ্গা লাগছে। আমি গরিব মানুষ দেখা, আমার ছটা বাচ্চা আছে, বাচ্চা লয়েছে কষ্ট।
আমারটা ভাঙতে আগে আমারটা ভাঙতে গেলে দিগা, আগে আমারটা ভাঙতে গেলে দিগা।
আমি আগে কইছি কাউন্সিলর দ্বারা যাবো, এরা কাউন্সিলর দ্বারা যাওয়া লাগতো না। আমি ও ইয়া বিজিবি দ্বারা হরে এরা
কাটা ভাঙছে?
এইটা কথা, সবাই বাংলা আমরা ভাঙবো, আগে আমরাটা ভাঙা লেছে দিগা।
ফার দিন আই হরে ইয়া এর নাম জানি কি তারে ফার দিন এরা কইছে ইমান এরা আউসি এরা মিললে ভাঙছে আমারটা।
আর আপনার লগে পাশে যেটিগুলো আছে
ওই ইডি ভাঙছে না, ইডি ভাঙছে না,
এরা তো কইছে ওরা আমার মিথ্যা কইছে,
এটি কি তারা নিজস্ব জায়গা না এটিও সরকারি জায়গায়?
এটিও সরকারি জায়গা, সব এটি সরকারি জায়গা, এটা পুরাটা সরকারি জায়গা।
সামনে বলে কিনা লেছেন
তুমি কিটা করো?
দল করতে চাইতাছে একলা, ছাড়িস না তুই ব্যবসা কর।
আমি রিক্সা চালাই।
ওই নাম কি?
তুমি নিয়ে দুই মিনিট হকলখানে তুমি কে বছর পরিচয় হয়েছে কোনো
আক্তার মিয়া।
তো কি মনে হয় এটা কে করতেছে তারা?
এরা বলে পার্কিং, গাড়ি পার্কিং করবো, সরকার তো বলে ভাড়াইছে গাড়ি পার্কিং করবো, বা সরকার তো একটা নোটিশ দিচ্ছে না, এরা বলে গাড়ি পার্কিং করবো, করে করে ইয়ে করবো, এই কারণে।
কোন জায়গাতে এক নাম্বারই আইছে না, হকলখানে বাতাম লাই চলে আইছে সব জায়গা আই আবার কথা বলে।
ঠিক
এনে মিলে আজকে 30 বছর ধরে ইট ভাঙতাছে, এটা সরকারি জায়গা, এটা কোনো মালিক নাই। ওইলে আমরা ইট ভাঙতাছি, ওই তারার বাড়ি হয়ে গেল না, তারার বাড়ি হয়ে গিয়ে তো তারা ওই এনে দোকানদারি করে ঘর দুয়ার তুললে বাড়ি ঘর তুলে সরকারি জায়গা কি কোনো ট্যাক্স হয়? তারা বলে ট্যাক্স দেয়। ওই দেন তারার ঘর রয়েছে, পার্টি অফিস হয়েছে বিজিবি, আমরা এই জায়গাটায় মধ্যে ভেঙে গেছে। আমি কইছি যদি সরকারি জায়গা সরকারের লাগে আমরা তো কোনো অসুবিধা নেই, আমরা রাখতে পারতাম না। সরকারি জায়গা সরকারের লাগলে 100 বার নিবো গা, কিন্তু সরকারি জায়গার মধ্যে তোমরা কেডা নোটিশ দাও? আমনে কে আমরা নোটিশ দিতাম? আরে তোমরা কেডা কোন থেকে কোন পাড়া থেকে আয়া সেটা এনো দাদাগিরি দেয় তো দুইটা তিনটা ছেলে আমি ফটো তুলে রাখছি, ভিডিও করে রাখছি, আমি দাম ইয়ানে আমি দায় সেটা কো আমরা কেডা বলে তাহলে আমরা এনে ওই তারা খাইতো দিতে বাচ্চা লইয়া চার পাঁচটা বাচ্চা লইয়া গরিব মানুষ দোকানদারি করে এনো চলে, খাইতো দিতে সরকারি জায়গা, এটা কারোর জায়গা না। ওই দেন ওই ঘরটাই ঘরটা ভাঙছে না, এটা ভাঙতো না, ইয়ানে মধ্যে ভাঙতো না, ইয়ানে কোনোটা ভাঙছে না। কইতে মানে তিনজন লোক আইছে উড়াইয়া আয়া সেটা আয়া আমরা এলাকার দুজন নেতৃত্ব আছে 5 দিন আর ইমান হোসেন, তারা ইমান হোসেন না 5 দিন না ঘরটা ভাঙে 5 দিন আজকে 18 থেকে 2018 পরে থেকে সিরাজুল ইসলাম কইছে, এরপরে 5 দিন, 5 দিনের মা তো তারার ঘর তারার মায়ের দামের ঘরটা ভাঙছে না, ইয়া নয় ভেঙে গেছে। সরকারি জায়গা কি, সরকারি জায়গা কি এভাবে ভাঙন জানি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সরকারের জায়গা তো সরকারের লোকে ভাঙবো, সরকারি সরকারে ভাঙবো, কিন্তু কোনো দরকার নাই।
আচ্ছা, আচ্ছা, ওকে।
আমি দেখা কইছি আপনার কাছে, আপনি কে আপনার অর্ডার দেয়? আরে বেটা তুই কোথেকে আইছ আমার পাড়ার মধ্যে? আমার আমি কেডা আমার পাড়ার মধ্যে আমি কেডা বলে কোথায় আইছে কোনানে দাদা দাদন খাইতে বিলাই কইতে জানি আইছে।
ঠিক আছে।